আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। তর্জমা করার উদ্দেশ্য হলো আপনারা ভিডিও দেখার পরে নিজেরাও যেন কোরআনের তর্জমা করতে পারেন এবং শিখতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করে দিবেন। আজকে আমি সূরা এই যে জুমার জুমারের হলো পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। পঁয়ত্রিশ ছয়ত্রিশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। এই যে ছয়ত্রিশ নম্বর আয়াত, আ মানে কি লাইসা আল্লাহ, আল্লাহ নন, বিকাফিন যথেষ্ট, আবদাহু তার বান্দাদের ব্যাপারে, ওয়া এবং ইউ খাউই ফু নাকা তোমাকে ভয় দেখায়, বি ব্যাপারে, আল্লাযিনা যারা, মিন দুনিহি তাকে ছাড়া মানে আল্লাহকে ছাড়া, অমান যাকে ইউদলিল আল্লাহ মানে পথহারা করেন, আল্লাহ আল্লাহ, ফামা নেই লাহু তার জন্য, মিন হাদি কোনো হেদায়তকারী নেই। আমি এবার আপনাদের বোঝার জন্য একটু বিশ্লেষণ করে আলোচনা করব। আ মানে কি লাইসা নয়, লাইসা শব্দের অর্থ নেগেটিভ। আ মানে কি লাইসা নয়। এই লাইসা শব্দটা এইভাবে ব্যবহৃত হয়, যেমন লাস্তু আমি নই, লাসনা আমরা নই। এই যে কর্তাটা এখানে আছে, এই যে লাইসার মধ্যে সে নয়, এই সে যেহেতু জবর আছে সে নয়, মানে আমি আবারও বলতেছি আ মানে কি লাইসা তিনি নন, আল্লাহ আল্লাহ, এখানে কর্তা হইল আল্লাহ, এখানে তিনি, এই জবর থাকার ফলে তিনি। কিভাবে বুঝলাম জবর থাকার ফলে তিনি হইল? কারণ দেখেন যদি লাস্তু থাকতো লাইসা, এই যে লাইসা, এই যে লাইসা, হ্যাঁ লাইতা, লাইতা, লাইতা যদি থাকতো তুমি, তারপরে হলো লাস্তু হলো আমি, লাসনা আমরা, এরকম মানে কর্তাটা যুক্ত থাকে। তাই এখানে হলো আ মানে কি লাইসা তিনি, কর্তা হইল তিনি। আর এখানে যদি আল্লাহ না থাকতো তিনি হইতো, যেহেতু আল্লাহ আছে এই সবসময় কর্তার উপর পেশ থাকে, তাইলে এখানে কর্তা হইল আল্লাহ। আ মানে কি লাইসা তিনি নন, এখানে তিনি বলতে আল্লাহ, আল্লাহ নন, বি কাফিন যথেষ্ট।
বিকাফিন মানে যথেষ্ট, আবদাহু তার বান্দাদের ব্যাপারে। যেহেতু এখানে কর্তা হইল আল্লাহ আর এটা হইল কর্ম, এই জন্য এটার উপর জবর হইছে, আবদাহু তার বান্দাদের ব্যাপারে। তাহলে আ মানে কি লাইসা নয়, আল্লাহ কর্তা হইল আল্লাহ, আল্লাহ কি নয়, বিকাফিন যথেষ্ট, আবদাহু মানে তার বান্দাদের ব্যাপারে। ওয়া এবং ইউ খয়ি ইউ খয়ি ফুনাকা শব্দ রইল খওয়াফা, খ খৌফুন মানে বয়, আমরা জানি খৌফুন বয়। তাহলে লা খৌফুন ওয়ালা না ইয়াকজানুন কোরআনে অনেক জায়গায় আছে। আর খওয়াফা মানে বয় দেখানো, তাইলে খওয়াফা থেকে হলো ইউ খয়িফু। ওয়া এবং ইউ খয়িফু নাকা, ওয়া you you খয়িফু নাকা, ইয়া মানে সে, সে থেকে এটা কর্তাটা চেঞ্জ হয়ে তারা হইছে। ওয়া ইউ খয়িফু খয়িফুনা ও ওয়া এবং ইউ খয়িফুনা তারা বয় দেখায়। তাহলে শব্দটা হলো খওয়াফা, এখান থেকে ইউ খয়িফু, ইউ তারপর হলো ইউ খয়িফুনা, তাহলে তারা বয় দেখায়, সে থেকে হলো তারা কর্তা। কা মানে তোমাকে, তাহলে তারা বয় দেখায়, কা মানে তোমাকে। এখানে কর্তা যেহেতু তারা আছে এই জন্য কা মানে তুমি নয় তোমাকে, কারণ একই সেন্টেন্সে কর্তা হইল তারা, তারা বয় দেখায়, তাইলে তারা বয় দেখায় আবার তুমি তো হয় নাই তোমাকে, যেহেতু কর্তা হইল তারা এই জন্য কর্ম, এটা হইল কর্ম, তারা বয় দেখায় তোমাকে। বি ব্যাপারে আল্লাযিনা যারা, মিন দুনিহি তাকে ছাড়া, মানে আল্লাহকে ছাড়া অন্যদের ব্যাপারে তারা তোমাকে ভয় দেখায়। ওয়া ইউখাইফুনা তারা ভয় দেখায়, কা মানে তোমাকে, বি ব্যাপারে আল্লাযিনা যারা, মিন দু মিন দুনিহি তাকে ছাড়া, মানে আল্লাহকে ছাড়া তারা অন্য অন্যর ব্যাপারে ভয় দেখায়, মানে তারা আল্লাহকে ভয় না দেখাইয়া তাদের দেবদেবীকে ভয় দেখায় যে তাদের অনেক পাওয়ার আছে। ফামান যাকে, ইউদলিলু শব্দ রইল আদলালা থেকে ইউদলিলু, ফামান যাকে ইউদলিলু তিনি বিভ্রান্ত করেন, ইয়া যেহেতু তিনি, তা আর আল্লাহ এখানে কর্তা হইল আল্লাহ। ফামান যাকে ইউদলিলু তিনি বই দেখান, ইয়া মানে তিনি, ইউদলিলু তিনি বই দেখান। যদি আল্লাহ না থাকতো তাহলে তিনিই বই দেখান হইতো, যেহেতু আল্লাহ আল্লাহ পেশ আছে, আল্লাহ বই দেখান, এটা কর্তা। ফামা নেই লাহু তার জন্য, মিন হাদি কোনো হেদায়তকারী, আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোনো হেদায়তকারী নেই। ফামান মানে ফামান ইউদলিলু, ফামান মানে যাকে, ইউদলিলু আল্লাহ বিভ্রান্ত করেন, ইউদলিলু আল্লাহ আল্লাহ বিভ্রান্ত করেন। তা কাজটা এখানে আল্লাহ করে, আল্লাহর উপর পেশ আছে। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন, ফামা মানে নেই, লাহু তার জন্য, এটা নেগেটিভ, ফামা মানে নেই, লাহু তার জন্য, মিন হাদি কোনো হেদায়তকারী। অমান যাকে, ইয়াহদি তিনি হেদায়ত করেন, ইয়া মানে তিনি, কিন্তু কর্তা হইল যেহেতু আল্লাহর উপর, এ আল্লাহ আল্লাহ কর্তা, তা আল্লাহ যাকে হেদায়ত করেন, ইয়াহদি মানে তিনি হেদায়ত করেন, আল্লাহ আল্লাহ, ফামা মানে নেই, লাহু তার জন্য, মিন মুদিল্লিন, মুদিল্লিন হইল যে বিভ্রান্ত করে, যেহেতু যেমন মুয়াজ্জিন, মুয়াজ্জিন তাহলে মুদিল্লিন, দোয়াল্লা মানে সে বিভ্রান্ত হয়েছে, আর মুদিল্লিন মানে যে বিভ্রান্ত করে। আ মানে কি লাইসা, আগের মতো, আ মানে কি লাইসা আল্লাহ, কর্তা হইল আল্লাহ, তাই আল্লাহ কি নন, বি আজিজিন, বি আজিজিন হইল ক্ষমতাবান। আ মানে কি, আ মানে কি প্রশ্ন করার জন্য, লাইসা আল্লাহ আল্লাহ কি নয়, বি আজিজিন সামর্থ্যবান, আজিজ পরাক্রমশালী, জি মানে অধিকারী বিশিষ্ট, ইন্তেকম যিনি প্রতিশোধ নেন। তাইলে আ মানে কি লাইসা আল্লাহ আল্লাহ কি নয়, বি আজিজিন আল্লাহ কি মানে আজিজ পরাক্রমশালী নয়, জি মানে বিশিষ্ট বা অধিকারী, ইন্তেকম প্রতিশোধওয়ালা, হ্যাঁ জি ইন্তেকম মানে প্রতিশোধওয়ালা। তাহলে আল্লাহ কি প্রভাবশালী নয় এবং হলো এই জি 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 জিন্তেকম, এবং আল্লাহ কি মানে ইন্তেকম মানে প্রতিশোধওয়ালা নয়, মানে আল্লাহর কি ক্ষমতা নাই। ওয়া এবং লাইন যদি, লাইন মানে যদি, ওয়া এবং লাইন মানে যদি, এই শব্দগুলো আপনারা পড়তে পড়তে আপনাদের ধারণা হবে, একদিনে তো আর পারবেন না। ওয়া এবং লাইন যদি, সাআল তা, এখানে তা মানে তুমি, তুমি প্রশ্ন করো, হোম মানে তাদেরকে, এখানে যেহেতু কর্তা তুমি এই জন্য হোম তাদেরকে, কারণ তুমি প্রশ্ন করো কাদেরকে, তাদেরকে, এখানে প্রশ্ন করছো হইল তুমি, কর্তা হইল তুমি, তাহলে হোম মানে তাদেরকে, তারা নয়। তাহলে ওয়া এবং আ মানে কি লাইসা, ওয়া এবং লাইন যদি, সাআলতা তুমি প্রশ্ন করো, হুম তাদেরকে, মান মানে কে, খলাক তিনি সৃষ্টি করেছেন, এখানে তিনি, এখানে তিনি কে সৃষ্টি করেছে, মান মানে কে, খলাক তিনি সৃষ্টি করেছেন। এখানে তিনি আর হইল কে একই, একই ব্যক্তিকে বোঝানো হয়েছে। মানে তিনি সৃষ্টি করেছেন মানে কে সৃষ্টি করেছে, আসমাওয়াতি আকাশসমূহ, ওয়াল আরদি এবং পৃথিবী। যদি তাকে জিজ্ঞাসা করে যে আকাশ এবং পৃথিবী কে সৃষ্টি করছে, লা অবশ্যই, ইয়াকুলুন্না, ইয়াকুলুন্না অবশ্যই তারা বলবে। এখানে জোর দেওয়ার জন্য নুন ডাবল হয়েছে। লা ইয়াকুলুন্না অবশ্যই তারা বলবে, আল্লাহ মানে এটা হয় আল্লাহ, it is Allah, এই জন্য আল্লাহর উপর পেশ। কুল বলুন, আ মানে কি, ফাতবে রায়তুম তোমরা কি দেখেছ, কুল বলুন, এখানে নবীকে আল্লাহ বলছে, আ মানে কি, ফা মানে তবে, রাআইতুম তুম মানে তোমরা দেখেছ, তোমরা কি দেখেছ, মা তাদউনা তোমরা ডাকো, মা মা যা কিছু, তাদউনা মানে এখানে তা মানে তুমি, এখানে তুমি থেকে তোমরা হয়েছে, তাদউনা তোমরা দেখো, মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া, ইন যদি আরদা তিনি চেয়েছেন, আরদা মানে তিনি চেয়েছেন, নি মানে নিয়ে আমাকে, আমাকে আল্লাহ আল্লাহ, বিদ্যুরিন যদি আল্লাহ আমার ব্যাপারে মানে কোনো ক্ষতি চান। আবার আমি এটা মানে ইয়া করি, বাংলাটা করতেছি। কুল বলুন, এখানে নবীকে বলছে, আ মানে কি, ফাতবে রায়তুম তুমি কি দেখেছ বা চিন্তা করেছ, মা যা কিছু, তাদউনা তোমরা ডাকো, এখানে তা যেহেতু আছে তোমরা ডাকো, মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া, ইন যদি আরদা নিয়া তিনি চেয়েছেন আমার ব্যাপারে, আরদা মানে তিনি চেয়েছেন, নিয়া মানে আমার ব্যাপারে, আল্লাহ আল্লাহ, যদি আমার ব্যাপারে আল্লাহ মানে খারাপ চান, বিদ্যুৎ খারাপ, আল্লাহ যদি আমার ব্যাপারে খারাপ চান, একটু থাকে না পৃষ্ঠাটা উল্টাই দিচ্ছি। হাল, হাল মানে কি, হুন্না তারা, কাশি ফাতুন, কাশি ফাতুন হইল দূরকারী, কাশি ফাতুন যেমন কাশাফনা আমরা দূর করেছি, তাহলে কাশিফা যে দূর, যে দূর করে, আর এটাকে স্ত্রীবাচক করার জন্য কাশিফাতুন ছিল, এখান থেকে এটা আবার প্লুরাল করছে কাশিফাতুন, যে সকল যারা সরায়, দুর্রি দুর্রিহি তার যে মানে ক্ষতি, আও অথবা আরদা তিনি চেয়েছেন নিয়ে আমার ব্যাপারে, বিরহমা তান রহমত, হাল মানে কি হুন্না তারা, মুমসিকাতু আমসাকা মানে আটকায় দেওয়া, তাহলে মুমসিকাতু যারা আটকায় দেয়, রহমাতিহি তার রহমত। কুল বলুন, হাসবু হাসবিয়া যথেষ্ট, আল্লাহ আল্লাহ, আলাইহি তার উপর, তাওয়াক্কালু আমরা, তাওয়াক্কালু মানে ইয়া তাওয়াক্কালু সে ভরসা করে, সে বলতে এনে সে নয়, আল মুতা মুতাওয়াক্কিলুন এই ভরসাকারীরা ভরসা করে, এটা অর্থ হইল ভরসাকারী, মানে প্রথম হইল সে ভরসা করে আর মুতাওয়াক্কিলুন মানে ভরসাকারীরা, এ সে আবার রিপ্লেস হয়েছে এ কর্তা দিয়ে। তাইলে এই এই যে ইয়াটা এটা একটু একটু বড় সেন্টেন্স এবং একটু বুঝতে মনে অসুবিধা হইতেছে, এখান থেকে আমি আবার রিপিট করে শেষ করে দিব। আটত্রিশ থেকে আবার রিপিট করি। ওয়া এবং লাইন যদি, ওয়া লাইন যদি সালতা তুমি প্রশ্ন করো, হোম তাদেরকে, যদি তুমি প্রশ্ন করো, এখানে আম ওয়া এবং লাইন মানে যদি, কর্তা হইল সালতা তুমি যদি প্রশ্ন করো, হোম তাদেরকে, মান খলাক কে সৃষ্টি করেছে, আসসামা ওয়াতি ওয়াল আরদি পৃথিবী এবং আকাশ, লা অবশ্যই ইয়াকুলুন্না অবশ্যই তারা বলবে, অবশ্যই অবশ্যই এখানে দুইবার দোষে লা মানে অবশ্যই, আবার ইয়াকুলুন্না এখানে নুনের উপর দুইবার তাজদিদ দিয়ে এটার উপর আবার জোর দিছে, এখানে দুইবার হয়েছে, লা দিয়ে একবার জোর জোর দেওয়া হয়েছে এবং নুন দুইবার লেখা জোর দেওয়া হয়েছে। লা ইয়াকুলুন্না আল্লাহ অবশ্যই তারা বলবে আল্লাহ, যে কে পৃথিবী সৃষ্টি করেছে তাহলে তারা বলবে আল্লাহ। কুল বলুন, নবীকে বলছে, আ মানে কি রাআইতুম তুমি কি দেখেছ, তুমি কি চিন্তা করেছ, মা যা কিছু তাদউনা তারা ডাকে, মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া, ইন যদি আরদানিয়া আল্লাহ আল্লাহ যদি আমার ব্যাপারে চান, বিদুররিন মানে ক্ষতি, হাল কি হুন্না তারা, ওই যে তারা বললে না তারা যাদেরকে ডাকে, হাল মানে কি হুন্না, ওই সকল মানে দেবদেবী যারা ডাকে, হাল মানে কি হুন্না বলতে ওই দেবদেবীকে বোঝানো হয়েছে। কাশিফাতুন তারা কি দূরকারী হবে, দূরকারী গণ, কারণ এটা প্লুরাল। কাশিফাতু দুর্রিহি তার যে ক্ষতি, দুর্রিহি তার ক্ষতি, দুর্রিহি তার ক্ষতি, আও অথবা আরদা নি আমা আমাকে চেয়েছেন, আরদা মানে চেয়েছেন, আরদা নি মানে আমার ব্যাপারে চেয়েছেন, রহমাতিন রহমত, আল্লাহ যদি আমার ব্যাপারে রহমত চান, হাল মানে কি হুন্না ওই দেবদেবীরা, মুমসিকাতু তারা কি আটকায় দিবে, মুমসিকাত হলো যারা আটকায় দিবে, রহমাতিহি তার রহমত মানে আল্লাহর রহমত, কুল বলুন হাসবি ইয়া যথেষ্ট, হাসবি ইয়া যথেষ্ট আল্লাহ আল্লাহ, আলাইহি তার উপর, আলাইহি তার উপর, ইয়াতাওয়াক্কালু সে ভরসা করে, সে বলতে আল মুতাওয়াক্কিলুন এই ভরসাকারীরা ভরসা করে, এখানে সে নয়, এই ভরসাকারীরা ভরসা করে। ধন্যবাদ।